Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আমরা পাঁচ ভাই দুই বোন ছিলাম। এখন আমাদের এক ভাই বিদেশে মারা গেছে, ভাই বিয়েও করে নাই। এখন সরকারের পক্ষ থেকে কিছু টাকা পেয়েছে, এখন এই টাকা ভাইয়ের হাতে এসেছে। ও কোনো ভাই বোনের সাথে পরামর্শ করে নাই, সব টাকা সাদকা করে দিয়েছে। না, সাদকা করা যায় না এইভাবে। হ্যাঁ, ওয়ারিসিনদের পরামর্শ ছাড়া কারো টাকা দান সাদকা করে দেওয়া জায়েজ নাই। এক ভাই অভাবে আছেন, তার চিকিৎসা করতে পারছেন না, তাকেও কিছু টাকা দেন নাই, তাকে সাদকা করা উচিত ছিল, এতে বেশি নাকি ছিল, তাকে সাদকা করতো। এই কাজটা কি আমার ভাই ঠিক করেছে? না, মোটেই ঠিক করেনি, নাজায়েজ কাজ করেছে, অন্যের হকের ওপর হস্তক্ষেপ করেছে। সবাই তাতে সমান সমান শরিক রয়েছে ওয়ারেসিনরা। ভাই মা যদি বাবা মা থাকে তো বাবা মা, আর যদি বাবা মা না থেকে থাকে তাহলে ভাইয়েরা, আর ভাই বোন যদি বোন থাকে তা বোনেরাও, তো সবার তাতে ভাগ রয়েছে, ভাইদের জন্য দুই ভাগ আর বোনদের জন্য এক ভাগ। সেইভাবে মিরাসের ভাগ বন্টন করতে হবে। তারপরে কেউ সাদকা করলো, অথবা সবাই মিলে একমত হয়ে সাদকা করতে পারবে। কতটা সাদকা করবে সবাই একমত পোষণ করবে, তারপরেই সে সিদ্ধান্ত নিতে পারবে চূড়ান্ত। জি, এই কাজটি নাজায়েজ হয়েছে। জি।